পুরান দিনের গান নেইকো এখন প্রাণ, ডামডুমাডুম তালে এখন ভরে সবার প্রাণ। গ্রাম হয়েছে শহর, চলছে গাড়ির বহর, কাঁচা রাস্তা পাকা হলো, বাড়ল মনের জহর। পুরান মানুষ যারা বিদায় নিল তারা, যুবকেরা দাপিয়ে বেড়ায় যেন ছন্ন ছাড়া। আগের দিনের বিড়ি এখন ছেড়েছে ঘর বাড়ি, সবখানেতেই আসন পাতা মদ গাঁজা আর বিড়ি। কোথায় গেল বিল, কোথায় লুকালো সে ঝিল, চারদিকে আজ মানুষ শুধু করতেছে কিলবিল। নেইকো আগের ভাত আর দেশি মাছের জাত, উচ্চ জাতের খাবার দেশ হয়েছে বরবাদ। তখন ছিল জ্ঞানী, এখন হয়েছে সব ধ্যানী, দিনে রাতে ভাবে কারে করবে সে হয়রানি। জ্ঞানী গুণী যারা এখন ঘরবন্দি তারা, সমাজ এখন চলবে কি আর দুষ্ট মানুষ ছাড়া। সত্য গেল উঠে কিছু মন্দ লোকের চোটে, ইহকাল আর পরকালে ভয় কিছু নাই মোটে। ধর্মবিধান মানো, সময় শেষের দিকে শুনো, বুঝবে তখন সময় তোমার থাকবে না আর কোনো।